তারা দেখি নুরাল হেলাল।
সংযুক্ত আরব আমিরাতে ভুয়া অনলাইন ট্রেডিং প্ল্যাটফর্মের ফাঁদে পড়ে এক ব্যক্তি হারিয়েছেন বিয়াল্লিশ হাজার দিরহাম, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় তেরো লাখ সাতানব্বই হাজার টাকা। সামাজিক যোগাযোগ মাধ্যমে সহজ আয় লাভ এমন প্রলোভনে তিনি এই প্রতারণার শিকার হন। প্রথম দিকে স্বল্প বিনিয়োগে কিছু লাভ দেখিয়ে তাকে বিশ্বাস করানো হয়। ধাপে ধাপে বিনিয়োগ বাড়িয়ে তিনি এক পর্যায়ে প্ল্যাটফর্মে জমা দেন বিয়াল্লিশ হাজার দিরহাম। পরে টাকা তুলতে গেলে ট্রান্সফার কোড ত্রুটি দেখিয়ে আরও বিয়াল্লিশ হাজার দিরহাম দাবি করা হয়। সেই অর্থ পরিশোধের পর যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাটি প্রকাশ করেছে গালফ নিউজ। দুবাই স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তাদের don't fail for it ক্যাম্পেইনের অংশ হিসেবে এ ধরনের ঘটনার বিবরণ তুলে ধরা হচ্ছে, যাতে জনগণ সচেতন হয়। ভুক্তভোগী জানান, হোয়াটসঅ্যাপে প্রতিদিন একশো থেকে তিনশো পঁচিশ দিরহাম আয়ের অফার পান। প্রাথমিক লেনদেনের লাভ পেয়ে তিনি বিনিয়োগ বাড়ান, কিন্তু শেষমেশ প্রতারণা নিশ্চিত হলে তিনি এমওআই ইউএই অ্যাপে রিপোর্ট করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এসব চক্র বিদেশ থেকে পরিচালিত হয়। অনেক সময় তারা এমন দেশে থাকে যেখান থেকে আইনি সহায়তা পাওয়া যায় না, ফলে অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে না বললেই চলে। ডিজিটাল নিরাপত্তা বিভাগের কর্নেল ডক্টর ইব্রাহিম আল মিয়াহি বলেন, ভুয়া এস এম এস, মেসেজ বা অফার এখন প্রতারণার মূল কৌশল। বিনিয়োগের আগে লাইসেন্স যাচাই ও বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার আহ্বান জানানো হয়। সময় মতো রিপোর্ট করাও প্রতিরোধের একটি উপায় বলে জানায় মন্ত্রণালয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।